সমাজসেবী সংস্থা প্রতিষ্ঠা দিবসের চারাগাছ বিতরণ কীর্ণাহারে। আজ থেকে পাঁচ বছর আগে দু হাজার কুড়ি সালের কুড়ি জুন তারিখে কীর্ণাহারে প্রতিষ্ঠিত হয়েছিল সমাজসেবী সংস্থা কীর্ণাহার Spandan foundation social welfare society. সারা বছর ধরে তারা রক্তদান শিবির থেকে শুরু করে বস্ত্র বিতরণ সহ বিভিন্ন কাজ করে থাকে। এবার পঞ্চমতম প্রতিষ্ঠা দিবস পালিত হলো বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। প্রথমে জন্মদিনের কেক কাটা হলো শিশুদের সঙ্গে নিয়ে, এরপর পথচলতি মানুষদের চারা গাছ এবং শিশুদের লাড্ডু ও চকলেট দেওয়া হলো। সংস্থার সভাপতি কৃষ্ণগোপাল মণ্ডল জানালেন, মোট পনেরোশো চারা গাছ দেওয়া হলো ও শিশুদের এক হাজার লাড্ডুর সঙ্গে জলের বোতলও দেওয়া হলো। কীর্ণাহার লক্ষ্মীতলায় উপস্থিত ছিলেন পূর্ণা রায় চৌধুরী দাস সহ অন্যান্য সদস্য ও সদস্যবৃন্দ। এ ব্যাপারে বিস্তারিত জানালেন সংস্থার সম্পাদক রণদেব দাস ওরফে রানা। C B Times.
আজ কীর্ণাহার স্পন্দন ফাউন্ডেশনের পঞ্চমতম বর্ষ, অর্থাৎ স্পন্দন ফাউন্ডেশনের জন্মদিন। আমরা আমাদের পথ চলা হচ্ছে কুড়ি ছয় দু হাজার কুড়ি থেকে। আজ আমরা বেশ কিছু গাছের চারা আমরা পথ চলতি মানুষদেরকে বিতরণ করলাম, সঙ্গে লাড্ডু এবং বাচ্চাদের চকলেট এবং জলের বোতল বিতরণ করা হলো। এবং আমাদের এটাই বার্তা দেওয়া হলো যে গাছগুলো লাগান, গাছগুলো বড় করুন, যত্ন করুন। ধন্যবাদ।